আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজ আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন। এই মুহূর্তে ব্যাপক আকার মেঘ তৈরি হচ্ছে বাংলার বেশ কিছু অঞ্চল জুড়ে। তো আজ রাতে বাংলাদেশের কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি আগামীকাল রবিবার 4 আগস্ট নাগাদ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে এই ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় বন্ধুরা, আমরা সরাসরি আপনাদেরকে উপগ্রহ চিত্রের মধ্যে নিয়ে আসলাম। চলছে আন্দোলন, এর মাঝেও বাংলার মানচিত্রের উপর ভারী মেঘ কিন্তু জমছে। অনেক স্থানে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, কিছু এলাকায় রোদের দেখাও কিন্তু পাচ্ছে। বিকেল থেকে রাতে আবারও ব্যাপক আকারে মেঘ কিন্তু তৈরি হচ্ছে দেশের উপর। আজ রাতে এখানে দক্ষিণের দিকে কিছুটা বৃষ্টিপাতের আভাস কিন্তু উঠে আসছে। বিশেষ করে এখানে দক্ষিণের বেশ কিছু এলাকায় ভারী মেঘ তৈরি হচ্ছে খুলনা, বরিশাল বিভাগের অঞ্চল দিয়ে, এবং রাতে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বরিশাল থেকে শুরু করে খুলনা বিভাগের সবটুকু এলাকায় আকাশ ব্যাপক আকারে মেঘাচ্ছন্ন রয়েছে। এখানে অনেক এলাকায় বৃষ্টিপাত কিন্তু দেখা গেছে আজও। তো আপনারা জানাবেন আপনাদের এলাকায় বৃষ্টিপাত হলো কিনা। পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, এখানে দেখুন সবটুকু এলাকায় ভারী মেঘ। অনেক এলাকায় বৃষ্টিপাত দেখা গেছে, কিছু এলাকায় মেঘলা আকাশ রয়েছে। আর লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শিবনগর থেকে শুরু করে এখানে দেখুন শৈলকুপা, তারপর ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা, সবটুকু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। এবং এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেটের উপরও অর্ধেক এলাকায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন, বাকি এলাকায় কিছুটা রোদের দেখা পাচ্ছে। এবং বিশ্বম্ভরপুর, মাদান, বাগমারা, ময়মনসিংহ, এখানে আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। অনেক এলাকায় বৃষ্টিপাত দেখা গেছে এখানেও। এবং সিরাজগঞ্জ, এখানে দেখুন বৃষ্টির মেঘ কিন্তু তৈরি হচ্ছে। বিকেল থেকে রাতে অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। ত্রিশাল, বালুকা, এদিকে কালিহাতী অঞ্চল, টাঙ্গাইল, সিরাজগঞ্জ এবং বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন। বগুড়া, তারপর সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, এখানেও ব্যাপক আকার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা একটু দেখি, এখানেও মেঘ তৈরি হচ্ছে, রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, কলকাতার আশেপাশে বেশ কিছু অঞ্চল জুড়ে এখানে ব্যাপক আকার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। তো আগামী 24 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আইএমডি আবহাওয়া অধিদপ্তর থেকে কি লেটেস্ট আপডেট উঠে আসলো তাও আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা সর্বপ্রথম চলে যাব বৃষ্টিবাহী মোড়ে, বজ্র বৃষ্টি মোড়ে। তো এখানে আমরা দেখে নেব যে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায়। তো রবিবার 4 আগস্ট নাগাদ যদি আমরা একটু দেখি, প্রথমে যে নিম্নচাপ সেটি একটু আমরা দেখাই আপনাদেরকে। ঘূর্ণাবর্ত নিম্নচাপটি এই মুহূর্তে ভারতের সিঙ্গারৌলি এবং এলাহাবাদের মাঝামাঝি স্থান অবস্থান করছে, যার ফলে এখানে ব্যাপক আকার বৃষ্টিপাতের সম্ভাবনা ভারতের এই স্থানটুকুর মধ্যে। তো এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশের কিছু কিছু এলাকা জুড়েও। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা যে সর্বপ্রথম রবিবার 4 আগস্ট নাগাদের আপডেটটা যদি দেখি, আগামীকালও দেশের অনেক এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ভারী মেঘ জমতে পারে আবারও বরিশাল, এদিকে এখানে ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর এবং লালমোহন, বুরহানুদ্দিন, মির্জাগঞ্জ এবং চরফ্যাশন অঞ্চল, এদিকে সবটুকু এলাকায়, বরিশাল বিভাগের অনেক এলাকায়। তারপর এখানে কাউখালী, জিয়ানগর, তারপর টুঙ্গিপাড়া, গৌরনদী, তারপর এদিকে মাদারীপুর এবং শিবচর এই অঞ্চলের দিকে, রায়পুর এবং এদিকে হাজীগঞ্জ, লাকসাম সহ চৌমুহনী, এখানে অনেক এলাকায় দেখুন, এখানে আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্নের সাথে অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু দিয়েছে আবহাওয়া অধিদপ্তরের অলরেডি আবহাওয়ার মডেলগুলো। এবং মুন্সিগঞ্জ এবং হোমনা, ঢাকা, এখানে ধামরাই, নারায়ণগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া সহ আশেপাশে অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তারপর এখানে দেখুন, চট্টগ্রাম বিভাগের উপরও আবারও বৃষ্টিপাত থাকতে পারে রবিবার 4 আগস্ট নাগাদ। অনেক এলাকায় আবারও বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উঠে আসছে। এখানে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত প্রবেশ করার কিছুটা আভাস দেখা যাচ্ছে, বিশেষ করে সমুদ্র অঞ্চলে এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে এবং পরবর্তীতে এখানে চট্টগ্রাম বিভাগের এখানে পাহাড়ি অঞ্চলের দিকে, তারপর দেখুন একদম উত্তরে কুমিল্লা থেকে শুরু করে ঠিক এই যে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, লংগদু, খাগড়াছড়ির দিকে, মানিকছড়ি, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, তারপর চকরিয়া, মহেশখালী, কক্সবাজার এবং এদিকে আরও বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, রবিবার 7 তারিখ আরও একটি লাইভ ট্র্যাক করে আমরা দেখাচ্ছি কীরকম বৃষ্টি থাকবে, যে একদম এই যে সকাল থেকে বিকেল পর্যন্ত। তো দেশের দক্ষিণে আবার কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। এরপরে আমরা দেখব আর কোন কোন জেলা বৃষ্টিপাতের সম্ভাবনা, উত্তরবঙ্গে কি অবস্থা। উত্তরবঙ্গের জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছুটা বিক্ষিপ্ত বিক্ষিপ্ত করে শিলিগুড়ির দিকে, তারপর এদিকে রংপুরের কিছু কিছু স্থান জুড়ে, এদিকে কোচবিহার, আরেকটু উত্তর দিকে এখানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু স্থান জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর ঢাকার কিছু কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই যে দেখুন আপনারা। তো পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে আগামীকাল রবিবার থেকে? কেন পশ্চিমবঙ্গটা যেটা আমরা একটু দেখি, বৃষ্টির সম্ভাবনা এই যে ভোর সকাল থেকে একদম বিকেল পর্যন্ত দেখি, আপাতত বৃষ্টির সম্ভাবনা কম। তারপরে দু এক স্থানে স্থানীয় মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত সামান্য দু এক অঞ্চল থাকতে পারে। বেশিরভাগ এলাকা বৃষ্টিপাত না থাকার সম্ভাবনা, আকাশ পরিষ্কার থাকতে পারে এবং কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে। এবং সোমবার যে আপডেট সেটি আমরা দেখতে পাচ্ছি, সোমবার আবহাওয়ার আপডেটটি দেখুন, ব্যাপক আকারে বাতাস কিন্তু যাচ্ছে, জলীয় বাষ্প বাতাস সমুদ্র অঞ্চল দিয়ে চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে সরাসরি এখানে উত্তরাঞ্চলে গিয়ে অ্যাটাক করছে। এবং আগামী সোমবার 5 আগস্ট থেকে আবার রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এই অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে। তারপর এখানে কারানদিঘি, কৃষ্ণাগঞ্জ এই অঞ্চলে, সুরঙ্গা, শিলিগুড়ির উপর এখানে কোচবিহার, তারপর এখানে শীতলকুচি এই এলাকার দিকে দেবীগঞ্জ, বুদা এবং জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম এদিকে শিলিমারি, এখানে উত্তরের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ বিভাগে। আর একদিকে ফুলপুর, নলিতাবাড়ি এই এলাকায় ডালু, বাগমারার দিকে নেত্রকোনা, কেন্দুয়া, ময়মনসিংহ এবং ফেনাবাগ, বিশ্বম্ভরপুর এখানে অনেক এলাকায় দেখুন বেশ কিছু এলাকায় এখানে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে দেখুন। এবং সিলেট বিভাগের উত্তরের কিছু কিছু এলাকায় এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা চেরাপুঞ্জির দিকে আগামী 5 তারিখ নাগাদ রাজশাহীর কিছু কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং এরপরে ঠিক 5 তারিখ নাগাদ বিকেল বা রাতে আবারও সিলেট বিভাগের অনেক স্থানে বৃষ্টিপাত থাকতে পারে, ময়মনসিংহ বিভাগের দু এক স্থানে এবং আলিপুরদুয়ার সহ শিলিগুড়ি, এখানে পঞ্চগড়, ঠাকুরগাঁও সহ উত্তরের এই সবটুকু এলাকায়, দিনহাটা, এখানে বেশ কিছু এলাকায়, রংপুর বিভাগের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো এ হচ্ছে বৃষ্টিপাতের আপডেট, আগামী 24 থেকে 48 ঘন্টার আপডেট আপনারা অলরেডি যে দেখে নিয়েছেন। তো এবার আমরা আপনাদেরকে দেখাবো ঝড়ো বাতাস থাকছে কিনা, বঙ্গোপসাগর কেমন থাকবে। ইতিমধ্যে যে আমরা একটু সমুদ্র অঞ্চল দেখি, সমুদ্র অঞ্চল কিছুটা উত্তাল বলতে এখানে এখনও ঝড়ো বাতাস কিন্তু থাকছে, রয়ে গেছে। কলাপাড়া, হলদিবাড়ি, বরিশাল, চট্টগ্রাম এখানে ঝড়ো বাতাস কিন্তু রয়েছে অলরেডি। তো আগামীকাল কেমন থাকবে? আগামীকাল রবিবার 4 আগস্ট থেকে যদি আমরা একটু দেখি, বঙ্গোপসাগর স্বাভাবিক, অনেকটাই স্বাভাবিকই চলে আসতে পারে। তারপরে কিছুটা জড়ো বাতাস কিন্তু থাকছে যা স্বাভাবিক আকারে। দেখুন অনেকটাই স্বাভাবিকই চলে আসতে পারে বঙ্গোপসাগর। তবে এখানে যদি দেখি মাঝামাঝি আমরা একটু যাই, এখানেও মোটামুটি স্বাভাবিক অবস্থায় কিন্তু দেখা যাচ্ছে, তেমন উত্তাল না। এরপরে বাতাসের রিপোর্টটা যদি আমরা একটু দেখি কত কিলোমিটার বেগে থাকতে পারে, উপকূলীয় অঞ্চল থেকে শুরু করে সমগ্র বাংলাদেশের বেশ কিছু এলাকায় 30 কিলোমিটার সর্বোচ্চ বাতাসের গতিমাত্রা থাকতে পারে। দেখুন একদম স্বাভাবিকই চলে আসছে দমকা জোড়ো বাতাস। ময়মনসিংহ, সিলেট, উত্তরাঞ্চল এবং মধ্য অঞ্চল সবটুকু এলাকায় 30-35 এরকম বেগে দমকা বাতাস থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে।
তো বন্ধুরা, এবার আমরা সরাসরি চলে যাব তাপমাত্রা মোডে, দেখি তাপমাত্রা কেমন থাকতে পারে। তো তাপমাত্রা যে আপডেট রয়েছে সেটি দেখা যাচ্ছে আগামীকাল রবিবার 4 আগস্ট নাগাদ দক্ষিণের উপর তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে। বরিশাল এবং কুমিল্লা সহ এখানে 31-এ তাপমাত্রা থাকবে, খুলনাতে 31 থাকবে, ঢাকায় 31 পর্যন্ত, মেহেরপুরে 32, রাজশাহীতে 31 পর্যন্ত, ময়মনসিংহ বিভাগে 31 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে এবং রংপুরে 29, কালাইয়ে 30 এবং সিলেট বিভাগের উপর 29 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা অবস্থান করার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরে সোমবার 5 আগস্ট নাগাদ যদি দেখি, ঠিক একই ধরনের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আইএমডি থেকে কি আপডেট দেওয়া হলো যদি একটু আমরা একটু দেখি, যে আইএমডি আবহাওয়া অধিদপ্তর থেকে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়ে গেছে বেশ কিছু অঞ্চলের জন্য। এখানে কলকাতার জন্য রাতে বৃষ্টিপাতের আভাস দেওয়া হয়ে গেছে। গোসাবা, জিয়ানগর, মজিলপুর, হালদিবাড়ি, গঙ্গাসাগর এদিকে সবটুকু এলাকায়, এখানে উত্তর 24 পরগনা, এই যে দক্ষিণ 24 পরগনা, এখানের জন্য বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়ে গেছে। এবং এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, মিহিজাম, সিউড়ি, তারপর নলহাটি, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেওয়া হয়েছে। আর শিলং এবং এদিকে শিলচরের দিকে, ত্রিপুরার বেশ কিছু অঞ্চলে, আমবাসার দিকে, আগরতলা, আমরাপুর, তারপর এখানে উদয়পুর, বেলুনিয়া, মগিয়াবাড়, শিলচর বাজার, এসবটুকু এলাকার জন্য মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হলো অলরেডি আইএমডি আবহাওয়া অধিদপ্তর থেকে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। তো প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।